আমি এইটার মধ্যে একটু একটু বুঝতে চাই যে মানে সাহেব যেরকম বললো যে ইভেন ভারতের বন্ধুত্ব একটা নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির জন্য আসলে মানে ওদেরকে বলে দেওয়া যায় না আমরা তোমার বন্ধুত্ব চাই না আপনিও কি তাই মনে করেন কিনা বিশ্লেষক হিসাবে না না আমার কাছে মনে হচ্ছে দেখেন একটা কথা আপনাকে বলি যেই দল কখনোই ক্ষমতায় আসবে না আর যেই দল একচুয়ালি ক্ষমতায় আসবে বলে মনে করে এই দুইজনের স্ট্র্যাটেজি এই দুইজনের মধ্যে দুইজনের যে ন্যারেটিভ কখনোই এক হবে না যেমন আপনি যদি সিটিবি করেন কিন্তু আপনি যদি একটা হিজবুত তাহরিক করেন सपोज আপনি এই কথা কথাটা যে এরকম আফটারও যদি আপনি জানেন যে আপনি ভোট করে সরকার গঠন করতে পারবেন তখন আপনি অনেক আζοবাজব কথা বলতে থাকবেন যে ভারতের সাথে হ্যান্ড করব টেম করব দ্য হচ্ছে গিয়ে ভারতের সাথে আমাদের বিজনেস যেই চালাই যেতে হবে আমাদের ভারতের সাথে বিজনেস ইন্টারেস্ট যেগুলো সেগুলো চালাতে হবে এগুলো হচ্ছে রিয়ালিটি আমাদের বছরে প্রায় বিলিয়ন ডলারের কাছাকাছি আমরা ড্রাগ ইনগ্রিডিয়েন্ট ইম্পোর্ট করি মেজরিটি হচ্ছে ইন্ডিয়ার সাথে তা এই ধরনের অনেকগুলো ক্রিটিক্যাল ইন্ডাস্ট্রি আছে যেগুলোতে আমাদের ভারতের উপর ডিপেন্ডেন্স আছে তো এগুলো আমি শুধু শুধুমাত্র ব্যবসার ক্ষেত্রে বলছি যে আপনি তো সম্পর্ক নাই করে ফেলতে পারবেন হ্যাঁ আপনাকে এগুলো চালিয়ে যেতে হবে এটা হচ্ছে ওয়ান পার্ট কিন্তু আওয়ামী লীগ সরকার যে কাজটা করেছিল আমার মনে হয় না যে বাংলাদেশের কোন রাজনৈতিক দল ভারতের সাথে ওই ধরনের নত জানু সম্পর্কে যাওয়াটা আর কখনোই এফোর্ট করতে পারবে তো আমি মনে করি না যে মানে ভারতের সাথে কোনো সম্পর্ক থাকবে না এইটা একটা ইমপ্র্যাকটিক্যাল কথা এই ধরনের ন্যারেটিভের যাওয়াটা উচিত না কেননা এটা প্র্যাকটিক্যাল কোনো অ্যাপ্রোচ না কিন্তু আমাদের যেটা আমি যেটা এক্সপেক্ট করি যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে দুটো সার্বভৌম রাষ্ট্রের এবং ভারতের যে সরকারের যে স্ট্র্যাটেজি টুয়ার্ডস বাংলাদেশ সেটা অবশ্যই প্রো পিপল অফ মানে প্রো পিপল পলিসি হতে হবে ফ্রম দ্য পার্সপেক্টিভ অফ বাংলাদেশের পিপল আমি একটু বাছাতে পারি আপনি এখন যে কথা বললেন একটা স্বাধীন দেশের কূটনীতি বাইরে যাইতেই পারে না মানে এটা হয়তো বাংলাদেশের কূটনীতি এই কথাটাই আছে যে আমরা এটাই হয় নাই একদিকে আচ্ছা আপনি হয় নাইটা আগে শেষ করেন তারপর আমি প্রশ্নটা করি এটা হয় নাই কারণ হচ্ছে যে ভ্যাম গত পনেরো বৎসরে যেহেতু আওয়ামী লীগকে নির্বাচন করে ক্ষমতায় যেতে হয়নি মানে নির্বাচন না করেই তারা ক্ষমতা যেতে পেরেছে সেহেতু তারা পিপলের যে আকাঙ্ক্ষা জনগণের যে স্পৃহা সেটা কোন করে নি হুম তো ওই জিনিসটা বাংলাদেশে সম্ভব না কারণ বাংলাদেশে আমি মনে করি না যে নির্বাচন না করে আপনি ক্ষমতায় থাকবেন ইন দ্য ফোরসিয়েবল ফিউচার অফ দি আমি বলছি যে বাংলাদেশের ভবিষ্যতে যেই সরকারে আসুক এই ধরনের নতজানু সম্পর্কের কোন প্রশ্নই আসে এবং সেটা তারা এফোর্ট করতে পারবে না কারণ ওই জায়গায় গেলে সে পরে নির্বাচন হারবে আচ্ছা আমি এখন দুই তিনটে কথা এরকম একটু বলতে চাই যে আপনি নতজন সম্পর্কের কথা বলতেছেন আসলে তো কেউ আসলে ঘোষণা দিয়ে নতজন সম্পর্কের কথা বলতেও পারবে না হয়তো বই খাতায় আপনি যেগুলি বলতেছিলেন সেগুলিই হয়তো আছে কাজের গরু কিন্তু আমরা এর উল্টা দিকে যদি দেখি যে বাংলাদেশে একটা পপুলিস্ট রাজনীতির দিক হচ্ছে ভারতকে গালি দেওয়া সেটা আপনি জনপ্রিয় হইতে গেলে আপনি ভারতকে একটা গালি দিতে হবে ভারতকে আপনার যেটা আপনি শুরু করছেন যে অনেক কিছু শেষ করে দিতে হবে সেটা সেটা বলা বিএনপির অবস্থানটা আসলে কি হবে কেন আমি প্রশ্ন করতেছি বিএনপি রাজনীতি তো এই পনেরো বছর বাদ দিলে আমি কিন্তু ভারতের গালাগালি বা ভারতকে ইঙ্গিত করে কথা বলা সেগুলি দুই একটা এরকম ছিল না যে তা না ছিল কিন্তু আমরা যখন ক্ষমতায় বিএনপি গেছে দুই হাজার এক থেকে দুই হাজার যদি আমরা ধরি সে ভারতের কাছে গ্যাস বিক্রি করে দিতে চাইছে সে টাটার কারখানা এখানে আইনা কম দামে বিদ্যুৎ দিতে চাইছে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য এক্সট্রা মাইল গেছে কেউ কেউ বলতে চায় যে তাইওয়ানকে স্বীকৃতি দিচ্ছে ভারতকে খুশি করার জন্য চীনকে রিয়ালিটি আর নাই ওই নাই নাই সেই এটার কারণ হচ্ছে আমি আপনাকে একটা ঘটনা ছোট্ট ঘটনা হাজার নির্বাচনের আগে আমাকে বাংলাদেশের একজন সেনা কর্মকর্তা আমি এখানে নাম বলছি না তো উনি আমাকে বললেন যে উনি যোগাযোগ ছিল প্রফেশনাল কারণে এবং আমি আপনাকে শুধু এতটুকুই বলছি যে ওনার যে প্রফেশনাল কারণে ভারতের সাথে যোগাযোগ ছিল এটা লেজিট এটা ওনার প্রফেশনাল ক্যাপাসিটি দিয়ে তো ওনাকে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের প্রায় পনেরো জন এমপি সিভি দিয়েছেন

পরিপূর্ণভাবে প্রো বাংলাদেশি কিন্তু তার মানে এই না যে আপনি ভেঙে ফেলব মানে মানে আপনাকে রিয়ালিস্টিক হতে হবে তো আচ্ছা কথাটা যখন উঠলোই কথাটা যখন উঠলোই আমার কাছে কিন্তু সবসময় মানে আমি এইটা আউমলিগের সময়ও আউমলিগের লোকজনরে বিএনপি লোকজনরে সবসময় আমি এটা বলছি যে যে ভারত হয়তো আউমলিগকে সাপোর্ট করে কিন্তু ভারতের এই জুজুর ভয়টা বোধহয় আউমলিগকে বেশি দেখায় এটা একটা জুজু কইরা ওরা হয়তো এটা দেখায় তাইলে এটা সত্যি মানে ভারতে সিভি পাঠাইতে হইতো হিন্দিতে ট্রান্সলেশন কইরা আহ আচ্ছা পাঠাতে হতো কিনা এটা আমি জানি না কিন্তু পাঠানো হয়েছে আচ্ছা মানে প্রথমে আমি প্রথমে আমি একটা জিনিস বলি যে আপনার কাছে কি মনে হয় এই জুলাই আগস্টের সময় জুলাই আগস্ট আন্দোলনের সময় ভারতের ওই যে ব্লেসিং সেই ব্লেসিং এর হাতটা একটু সরাই নিছিল শেখ হাসিনার উপর থেকে না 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 আমি আগেও বলেছি যে লাইফ টিকিটে একটা বাজে শব্দ করে বলে যাই হোক আপনার অনুমতি নেই বলছে from র ইক ক্লাস্টার ফাকুল আস তাদের ইন্টেলিজেন্স হান্ড্রেড পার্সেন্ট ফেল করেছে এটার কারণ হচ্ছে কি দে টু কি ভেরি ইজিলি দে টু কি মানে আমরা কিন্তু আমি একা না আর আমরা অনেকে ভারতীয় পত্রপত্রিকায় লিখেছি যে এই ঘটনাটা ঘটতে পারে আমি নিজে লিখেছি অনেক লিখেছে এরকম আরো অনেকে লিখেছে যে বাংলাদেশে এবং এখন থেকে না বহু বছর ধরে যে বাংলাদেশে ব্যাপক ভাবে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরি হয়েছে এবং এই অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরির মূল কারণ হচ্ছে গিয়ে ভারত একটা অবৈধ ফ্যাসিস্ট রেজিমকে ব্লাইন্ডলি সাপোর্ট করছে এবং এই কথা ইন্ডিয়ানরা তো শোনেই নেই এবং সেই সাথে তাদের যে ইন্টেলিজেন্স এটা কোনো আমি মনে করি না খুব একটা এটা আমি একটা কারণ আছে যে আমি বিভিন্ন সময় তাদের টক শোতে যারা তাদের বাংলাদেশ তাদের কথা শুনি